TMC Party করো, সরকারি চাকরি নিয়ে যাও। TMC Party করো, পুলিশের চাকরি নিয়ে যাও। TMC Party করো, শিক্ষকের চাকরি নিয়ে যাও। TMC Party করো, ক্লার্কের চাকরি নিয়ে যাও। TMC Party করো, গ্রুপ ডির চাকরি নিয়ে যাও। এবার থেকে বিরাট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেসব ছেলেমেয়েরা TMC Party করবে তাদেরকে সরকারি চাকরি দেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমি ভুলভাল বলছি না, সঠিক কথা বলছি। বিরাট ঘোষণা, যারাই TMC Party করবে যেসব ছেলেমেয়েরা তাদেরকে এবার সরকারি চাকরি দেওয়া হবে। মেধার কোনো দাম নেই, তুমি পড়াশোনা করে কিচ্ছু হবে না, তুমি যদি TMC Party করো তবেই তুমি চাকরি পাবে। বিরাট ঘোষণা, অফিসিয়াল প্রুফ তোমাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাচ্ছি, ঠিক আছে, প্রমাণ সহকারে দেখাচ্ছি, জাস্ট পুরো ভিডিওটা দেখো। নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো দুর্দান্ত মানে ঘোষণা, দুর্দান্ত নিউজ উঠে আসছে, সেটা হচ্ছে যারাই TMC Party করবে যেসব ছেলেমেয়েরা তাদেরকে সরকারি চাকরি প্রদান করা হবে। মেধার কোনো দাম নেই, তোমার ছেলে মেয়েকে আর পড়িয়ে লাভ নেই। লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা করে নেবে, মা বোনেদের বলছি লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা করে নেবেন আর TMC Party করাবেন, তবেই সরকারি চাকরি হবে। পড়াশোনা করে লাভ নেই, পড়াশোনা তো স্কুলে এমনিতেই হচ্ছে না, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে থেকেই বলে দিচ্ছে। আমি তো বলেই দিয়েছি যে দশ নম্বর পাবে তাকে একশো নম্বর দিয়ে দাও, কারণ বড় বড় জায়গায় গিয়ে তাদেরকে কম্পিটিশন করতে হবে। তো বুঝতে পারছো শিক্ষার হাল বর্তমানে কি অবস্থা। মাধ্যমিক দেওয়ার পর রাস্তায় পড়ে থাকছে টুকলি, টুকলি এত পরিমাণে ছেলে মেয়ে করেছে, স্কুলে স্কুলে শিক্ষকদের একদম ছাড় দিয়ে মানে না পড়লে না পড়েই eighty percent ninety percent নম্বর পাচ্ছে। কত সুন্দর শিক্ষা ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের টপ লেভেলে চলছে। তো মা বোনেদের বলছি এক হাজার টাকা করে নেবেন, TMC Party করাবেন এবং সরকারি চাকরি আপনার ছেলেরা পেয়ে যাবে। পড়াশোনা করে আর চাকরি পাবে না। যদি আপনার টাকা থাকে, বাড়িতে টাকা থাকে, দশ কুড়ি লক্ষ টাকা থাকে, আর তো আপনার ছেলে যদি TMC Party করে তাকে, তাহলে আপনার ছেলে পুলিশ হতে পারে, শিক্ষক হতে পারে, ক্লার্ক হতে পারে, গ্রুপ ডি হতে পারে, ঠিক আছে, সমস্ত কিছু হয়ে যাবে আপনার ছেলে। সঠিক শুনছেন আপনারা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এমএলএ টিএমসির একজন এমএলএ নেত্রী, তিনি একজন এমএলএ I think, তার নাম ইয়াসমিন কি রয়েছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে, তোমরা আমি নামটা দিয়ে দেবো। ফার্স্ট অফ অল ভিডিওটা দেখে নাও, ভিডিওতে তিনি কি বলছেন। চলো আমরা ফার্স্ট অফ অল ভিডিওটা দেখে নিই।
আর তাদেরই তো চাকরি হবে। যে সকাল সন্ধ্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে, যে সকাল সন্ধ্যা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ করছে, আমরা একশো বার তাদেরকে আমাদের সাধ্য মতো চাকরি দেওয়ার চেষ্টা করবো। তবে নিশ্চয় আমরা ইন্টেলিজেন্সিকে বাদ দিয়ে নয়, নিশ্চয়ই আমাদের রাজ্যে যেগুলো মেধা মেধা আছে সেই মেধাকেও আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কিন্তু যদি আমাকে বলে, যেমন আমরা বছরে হয়তো তিনটে করে চাকরি পাচ্ছি, তো আমি তিনটা চাকরি কি মেধার ভিত্তিতে দেবো? কংগ্রেসের লোককে দেবো, সিপিএম এর লোককে দেবো, বিজেপির লোক?
তো তোমরা শুনতেই পেলে টিএমসির এমএলএ নেত্রী কি বলছেন, যারা TMC Party করবে, ঠিক আছে, তাদেরকে তো আগে চান্স দেওয়া হবে, মেধা দূরে থাক, মেধা নিয়ে কি হবে, মেধা নিয়ে কিছু হবে না, তারপরে দেবো। TMC Party থেকে যারা TMC Party করবে তারা চাকরি পাওয়ার যাওয়ার পর যদি এটো কিছু পড়ে থাকে এটো টেটো সেগুলো থেকে তখন দেওয়া হবে মেধাকে, যারা পড়াশোনা করছে। আগে TMC Party করতে হবে, এটা প্রথম qualification. Qualification change, education qualification change, তোমাদের কোয়ালিফিকেশন চেঞ্জ, ক্রাইটেরিয়া চেঞ্জ পুরোপুরি। প্রথমে তোমাকে TMC Party করতে হবে, তারপরে তখন তোমার মেধা, মেধাও দেখা হবে না, তারপরে তোমার টাকা লাগবে, ঠিক আছে, টাকা লাগবে, তারপরে তখন তোমার মেধা, ওই ডকুমেন্টস ভেরিফিকেশন এগুলো না করলেও না, ওগুলো করতে হয় তাই, তারপরে তোমার তখন চাকরি হয়ে যাবে। বুঝতে পারছো? খুব সুন্দর সুযোগ চলে এসেছে, TMC Party করো, চাকরি নিয়ে যাও, সরকারি চাকরি, টাকা দাও চাকরি নিয়ে যাও, কুড়ি লক্ষ পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা দাও আর চাকরি নিয়ে যাও। শুনতেই তো পেলে এমএলএ নেত্রী কি বলছেন। খুব সুন্দর সুযোগ তোমাদের প্রত্যেকের জন্য। যাদের বাপের টাকা আছে তারা অবশ্যই তোমরা চাকরি পেয়ে যাবে, আর যাদের বাপের টাকা নেই কি করবে, এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার তো পাচ্ছ, ওতেই তো সংসার চলে যাবে, মাসের পর মাস চলে যাচ্ছে, কি আর করবে, কিচ্ছু করার নেই। ছাব্বিশে ইলেকশন রয়েছে, টিএমসি পার্টিকেই কিন্তু ভোটটা দিতে হবে বলে দিলাম, ঠিক আছে, না হলে কিন্তু চাকরি পাবে না, চাকরি পাবে না। টিএমসিকেই ভোটটা দেবে, বাবা মাকে বলবে এক হাজার টাকা নাও, আর আমার জীবনটাকে এত সুন্দর করে দিয়েছো তুমি, তোমরা এত মানে সুযোগ সুবিধা, এত শিল্প, চপ শিল্প, ঘুগনি শিল্প, এত কিছু শিল্প রয়েছে, বলার কিছু নেই। এটা মা বাবাকে ভিডিওটা দেখাইও, ঠিক আছে? যারা যারা ভিডিওটা দেখছো, ইয়াং জেনারেশন ছেলে মেয়েরা রয়েছে, পড়াশোনা করছো চাকরির জন্য, তাদেরকে বলবো অবশ্যই বাবা মাকে এটা দেখাও, এবং বাবা মাদেরকে বলছি, বিশেষ করে মাদেরকে বলছি, আপনার ছেলের ভবিষ্যৎ আপনি গড়ে দিয়েছেন এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডার নিয়ে, চিন্তা নেই। আর কিছুদিন পর রাস্তায় আপনারা চলে আসবেন, খাবার নিয়ে টানাটানি শুরু হবে, চিন্তা করার কিছু নেই, ঠিক আছে? আপনাদের মানে যে সুযোগটা করে দিয়েছে, ঘুগনি শিল্প, চপ শিল্প, প্রচুর শিল্প করে দিয়েছে, প্রচুর চাকরি করে দিয়েছে। এবার থেকে দশ পনেরো লক্ষ টাকা রেডি রাখুন, কুড়ি লক্ষ টাকা রেডি রাখুন, টাকাটা নিয়ে নেবে, চাকরি পাবেন। চাকরি দেওয়ার নাম নেই, বলছে চাকরি দেবে টিএমসি ছেলেদেরকে, ওরকম অনেক অনেক করেছে, অনেক, ঠিক আছে? অনেক ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে। পনেরো লক্ষ টাকা দিয়ে যদি বিজনেস করতো আজকে কোথা থেকে কোথায় পৌঁছে যেত। তো এই হচ্ছে বর্তমান আমাদের রাজ্যের অবস্থা। দু হাজার ছাব্বিশের ইলেকশন রয়েছে, যখন ভোটটা দেবেন একবার দয়া করে আপনার ছেলের ভবিষ্যতের কথা ভাবিয়েন, ঠিক আছে? এটাই বলবো। আমি কোনো দলকে সাপোর্ট করছি না, বাট আপনারা যাকেই ভোট দিন, ভোট দেওয়ার আগে অ্যাট লাস্ট এক হাজার টাকা ফ্রি জিনিসের থেকে, দিল্লিতে কত এডুকেটেড পিপল রয়েছে আমাদের থেকে, শিক্ষিত মানুষ রয়েছে আমাদের দিল্লির রাজধানী, সেখানে অরবিন্দ কেজরিওয়াল যথেষ্ট পরিমাণে কাজ করেছে, কাজ না করে না, কাজ করেছে, কিন্তু একটা সময় গিয়ে তিনি পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছেন। তার জন্য দিল্লি থেকে তোমার কেজরিওয়ালকে সরিয়ে দেওয়া হচ্ছে। তারা ধর্মের ভিত্তিতে ভোট দেয়নি, কারণ তারা এডুকেটেড, বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলে আনএডুকেটেড পিপল বেশি, এডুকেটেড হয়ে আনএডুকেটেড ধর্মের জন্য ভোট দেয়, তার জন্য রাজ্যের আজকে এই অবস্থা, এবং ভবিষ্যতে সেম জিনিস থাকবে। যদি আপনাদের বোঝা বুঝতে পারেন যে একটা সরকার পাঁচ বছরই রাখা উচিত, যদি কাজ করে তারপরে নেক্সট টার্মে তাকে রাখা উচিত, আর যদি কাজ না করে পাঁচ বছর পর পর যে কোনো বিজেপি, টিএমসি, তোমার সিপিএম, প্রত্যেকটা সরকার পাঁচ বছর করে চেঞ্জ করুন, অটোমেটিক কাজ হবে রাজ্যে। আর যদি মনে করেন যে ছেলে মেয়ের ভবিষ্যৎ যাক, আমাদের কোনো টেনশন নেই, আমরা খাটবো খাবো, তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনারা টিএমসি কেই ভোট দেবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করেছি। যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।